রাশিয়ার সবচেয়ে বড় পোশাক প্রস্তুতকারী কোম্পানি গ্লোরিয়া জিন্স দেশটিতে তাদের কিছু উৎপাদন কারখানা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে। এর পরিবর্তে কোম্পানিটি তাদের কিছু উৎপাদন সক্ষমতা দেশের বাইরে সরিয়ে নেওয়ার কথা ভাবছে। গ্লোরিয়া জিন্স নামে দেশটির বৃহৎ এই কোম্পানি মূলত পোশাক ও জুতা তৈরি করে। রাশিয়া জুড়ে এই কোম্পানির আঠারোটি কারখানা রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গ্লোরিয়া জিন্স তাদের উৎপাদন ব্যবস্থা ভিয়েতনাম, বাংলাদেশ বা উজবেকিস্তানে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। এর কারণ হিসেবে বলা হয়েছে, এসব দেশে তুলার উৎপাদন হয়, এ কারণে কাঁচামালের স্থিতিশীল সরবরাহ রয়েছে। সেই সঙ্গে এসব দেশে ভালো মানের শিল্প সুবিধা বিদ্যমান, ফলে কাঁচামালের সরবরাহ কিংবা উৎপাদন খরচ নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না। এর কারণ হিসেবে ফ্যাশন শিল্পের সঙ্গে জড়িত এক প্রতিনিধি বলেন, বর্তমানে চীনের শ্রমিক মজুরি বাংলাদেশ কিংবা উজবেকিস্তানের তুলনায় অনেক বেশি। এছাড়া রাশিয়ার পোশাক শিল্পে দক্ষ কর্মী সংকট দিনে দিনে গভীর হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে তৃতীয় প্রান্তিকে রাশিয়ায় শ্রমিক ঘাটতি আগের তুলনায় বেড়েছে। শ্রমিক সংকটের পাশাপাশি রাশিয়ায় তৈরি কাঁচামাল ও আনুষঙ্গিক উপকরণের মানও খারাপ। ফলে পোশাক খাতের ব্যবসায়ীদের অন্য দেশ থেকে পণ্য জোগাড় করতে হয়।